বাড়িতে হঠাৎ গরুর আগমন একটি অপ্রত্যাশিত ঘটনা, যা অনেকের কাছে অদ্ভুত এবং চমকপ্রদ হতে পারে। তবে এই ঘটনা অনেক ক্ষেত্রে ধর্মীয়, সাংস্কৃতিক, পরিবেশগত বা সামাজিক দৃষ্টিকোণ থেকে ব্যাখ্যা করা যেতে পারে। এই বিষয়টি সম্পর্কে বিস্তারিত আলোচনা করলে আমরা দেখতে পাব যে গরুর আগমন বিভিন্ন কারণে গুরুত্বপূর্ণ হতে পারে। এখানে আমরা গরুর আগমনের বিভিন্ন দিক বিশদভাবে আলোচনা করব। এক. ধর্মীয় বিশ্বাস ও হিন্দু সংস্কৃতির দৃষ্টিকোণ। হিন্দু ধর্মে গরু অত্যন্ত পবিত্র এবং শুভ প্রাণী হিসেবে বিবেচিত হয়। বিশেষ করে গরু শিবের বাহন হিসেবে পরিচিত, আর কৃষ্ণের সাথেও গরুর সম্পর্ক আছে। গরুকে মাতৃকা বা গোপাল বলা হয়, যা তার পবিত্রতা এবং শ্রদ্ধার ইঙ্গিত। যদি গরু হঠাৎ আপনার বাড়িতে প্রবেশ করে, তাহলে অনেকের মতে এটি একটি শুভ লক্ষণ হিসেবে দেখা হয়। এটি ঈশ্বরের আশীর্বাদ বা সুখ, সমৃদ্ধি ও শান্তির আগমন হতে পারে। গরু আসার বিষয়ে কিছু বিশ্বাস ও ধার্মিক ব্যাখ্যা। লক্ষ্মীর আগমন। গরু আসলে লক্ষ্মী দেবীর আগমন বলে মনে করা হয়। অর্থাৎ এটি একটি নতুন আর্থিক উন্নতি বা ব্যবসায়িক সাফল্যের সূচনা হতে পারে। ঈশ্বরের আশীর্বাদ। গরু আসার মাধ্যমে অনেকেই বিশ্বাস করেন যে ঈশ্বরের বিশেষ আশীর্বাদ পাওয়া যাবে, যা জীবনে ভালো কিছু ঘটতে যাচ্ছে। দুই. গ্রামাঞ্চলে গরুর আগমন সাধারণ অর্থ। গ্রামাঞ্চলে গরুর হঠাৎ বাড়িতে আসা সাধারণত স্বাভাবিক একটি ঘটনা হতে পারে, বিশেষত যেখানে পশু পালনা, কৃষিকাজ এবং গৃহস্থালী চালানো হয়। গরু রাস্তা দিয়ে চলতে চলতে বা খাবারের সন্ধানে বাড়িতে প্রবেশ করতে পারে। এটি একেবারেই প্রাকৃতিক একটি ঘটনা এবং কোনো বিশেষ সংকেতের প্রতি ইঙ্গিত নয়। উদাহরণ, গ্রামাঞ্চলে অনেক সময় গরু খাবারের জন্য বাড়ির পাশে চলে আসে। বিশেষ করে যদি গরুর খাবারের অভাব হয়, তারা বাড়ির আশেপাশের জায়গায় ঘুরে বেড়ায়। তিন. পরিবেশগত কারণে গরুর আগমন। গরু কখনো কখনো পরিবেশগত কারণে বাড়ির আশেপাশে চলে আসে। উদাহরণস্বরূপ, গরমের কারণে বা পানির অভাবে গরু রাস্তার পাশে মানুষের বাড়ির দিকে চলে আসতে পারে। গ্রামাঞ্চলে গরু এবং অন্যান্য পশুদের সাধারণত খামারে রাখা হয়, কিন্তু কখনো কখনো খামারের কাছে খাদ্যের অভাব হলে গরু নিজের খোঁজে বাড়ির আশেপাশে চলে আসে। উদাহরণ, খাদ্যের অভাব। গরমের মাসে যদি খাবারের অভাব ঘটে, গরু তখন নিজের খোঁজে মানুষের বাড়ির দিকে চলে আসতে পারে। পানির জন্য আসা। গরমে পানির অভাব হলে গরু প্রাকৃতিক জলাশয় বা পানির জন্য মানুষের কাছে আসতে পারে। চার. গরুর আগমন সামাজিক এবং অর্থনৈতিক সংকেত। গরু আসা কখনো কখনো একটি সামাজিক বা অর্থনৈতিক সংকেত হিসেবে দেখা যেতে পারে। এটি অনেক সময় জীবনের কোনো বিশেষ পরিবর্তনের সূচনা হতে পারে, যেমন আপনার জীবনে নতুন কিছু সুখী বা ভালো ঘটনা ঘটতে যাচ্ছে। এটি অনেক মানুষ মনে করেন যে এটি তাদের জীবনে সুখ, সমৃদ্ধি ও সাফল্য আনতে পারে। উদাহরণ, ব্যবসায় বা পেশাগত সাফল্য। কেউ কেউ বিশ্বাস করেন যে গরুর আগমন ব্যবসায় বা পেশাগত জীবনে সফলতা বা লাভের সংকেত হতে পারে। সামাজিক সম্পর্কের উন্নতি। গরু আসা আপনাকে নতুন সম্পর্কের বা সামাজিক উন্নতির জন্য প্রস্তুত করতে পারে। এটি পুরনো সম্পর্ক বা বন্ধুত্বের পুনরায় আগমন হতে পারে। পাঁচ। মনস্তাত্ত্বিক বা সাংস্কৃতিক ব্যাখ্যা। গরুর আগমন ব্যক্তির মানসিক অবস্থা ও সংস্কৃতির উপরও নির্ভর করে। কিছু মানুষ এটি শুভ বা অশুভ প্রতীক হিসেবে দেখেন, আবার অন্যরা এটি একটি সাধারণ ঘটনা হিসেবেই গ্রহণ করেন। গরু আসা কখনও কখনও সামাজিক পরিবর্তন বা জীবনযাত্রার উন্নতির লক্ষণ হতে পারে। শহুরে জীবনে, যেখানে পশুপালন সাধারণত হয় না, গরুর হঠাৎ আসা সাধারণত একটি অদ্ভুত এবং আকর্ষণীয় ঘটনা মনে হয়। এটি কিছু মানুষের কাছে একটি নতুন সংকেত হতে পারে, যা তাদের জীবনে কোনো পরিবর্তন বা নতুন সূচনা হতে পারে। ছয়। গরু আসা অর্থনৈতিক বা সাংস্কৃতিক প্রতীক। গরু অর্থনৈতিক এবং সাংস্কৃতিক প্রতীকের দিক থেকেও গুরুত্বপূর্ণ। গরু শুধু পশুপালন বা কৃষির অংশ নয়, বরং এটি একটি সামাজিক এবং সাংস্কৃতিক চিহ্ন। অনেক দেশের মানুষের কাছে গরু একটি অর্থনৈতিক সঙ্গী, যা কৃষি এবং জীবিকা নির্বাহের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। শহরে গরুর আগমন বিশেষভাবে সামাজিক বা অর্থনৈতিক পরিবর্তনের প্রতীক হতে পারে, যেমন নতুন উদ্যোগ বা বিশেষ ধরনের প্রবৃদ্ধি। উদাহরণ, গরুর আগমন বিশেষ করে ব্যবসায় বা ব্যক্তিগত জীবনে বড় পরিবর্তন আসার সংকেত হতে পারে। এটি নতুন উদ্যোগের সূচনা হতে পারে, যা সফলতা বা লাভ এনে দিতে পারে। বাড়িতে গরুর আগমন বিভিন্ন দৃষ্টিকোণ থেকে ব্যাখ্যা করা যেতে পারে। এটি ধর্মীয় বিশ্বাসে শুভ সংবাদ হিসেবে দেখা যেতে পারে। গ্রামাঞ্চলে এটি সাধারণ একটি ঘটনা হতে পারে। পরিবেশগত কারণে গরু খাবারের বা পানির জন্য বাড়িতে আসতে পারে, অথবা সামাজিক এবং অর্থনৈতিক দৃষ্টিকোণ থেকে এটি একটি নতুন সুযোগ বা পরিবর্তনের সূচনা হতে পারে। আপনার ভিডিওতে এই সমস্ত দিক তুলে ধরতে পারেন, যাতে দর্শকরা গরুর আগমনের ব্যাপারে একটি পূর্ণাঙ্গ ধারণা পেতে পারেন।